হরে কৃষ্ণ। এই যে দেখুন, আজকে আমাদের সাবুদানার পাঁপড় বানাচ্ছে আমার মা, দিচ্ছে, দিতে এসেছে। তো সাবুটাকে প্রথমে গরম করে ফুটিয়ে নিয়েছে। এরপর হচ্ছে এর সাথে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হুম, আর অল্প একটু গরম মশলা পাউডার দিয়ে দিয়েছে। এই যে এখন ছাদের মধ্যে চলে এসেছি আমরা, এই যে সাবুদানার পাঁপড়গুলো দিতে রোদের মধ্যে দেয়া হচ্ছে। এই যে দিয়েছে খানিকটা, এই দেখুন সাবুদানার পাঁপড়গুলো খেতে খুব সুন্দর হয়। এই যে এখন দিচ্ছে। কত সাবু নিয়েছিলে?
পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম সাবু নিয়েছে, তাতেই দেখুন কতটা বেড়ে গেছে। সাবু তো বয়েল হলে বেড়ে যায়, তো সবাই জানেন। এগুলো এখন কদিনে শুকোবে?
এই দুদিন তো লাগবে।
রোদ খুব সুন্দর আছে, তো এই রকম রোদ থাকলে দুদিন লাগবে শুকোতে, শুকিয়ে যাবে। আমার মা আগেও বানিয়েছিল এইভাবে, তো এইবার মাধবকে ভোগ লাগাবে বলে আরও সুন্দরভাবে বানাচ্ছে। তো হরি বল, খুব সুন্দরভাবে হচ্ছে দেখুন। আর এখনও পাত্রে আছে খানিকটা সাবু। হলদে ভাবটা লাগছে, এর কারণ হচ্ছে এতে মশলাগুলো দেয়া হয়েছে, এই জন্য আমরা হলুদ ব্যবহার করি না। হুম, হলুদ ব্যবহার করলে ভালো হয় না, ওই জন্য হলুদ দিই না। তো ওই জিরে পাউডার আর ধনিয়া পাউডার দেওয়ার জন্য এই কালারটা একটু এরম লাগছে। দেখুন হচ্ছে, হরিবল হরিবল, খুব সুন্দর লাগছে। আর এগুলো যখন শুকিয়ে যাবে তখন এগুলোকে তেলে ভেজে তো মাধবজিকে ভোগ লাগাবো। মাধবজি ভোগ গ্রহণ করে তো খুব আনন্দ পাবে, আর আমাদেরও খুব আনন্দ লাগছে আজকে এই শীতের মধ্যে এই পাঁপড়গুলো দেয়া হচ্ছে এখন। আর আমরা এই দেখুন, যাতে কাক পক্ষী না হচ্ছে মুখ দিতে পারে, সেই জন্য এই যে আমার মা একটা এই যে জাল টাঙিয়ে দিয়েছে, এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই যে একটা নেটের জাল দিয়ে দিয়েছে। নেটের জালের মধ্যে এই বড়ি পাঁপড়গুলো দেওয়া হচ্ছে, কারণ না হলে তো কাক পক্ষীরা এসে মুখ দেবে, সেগুলো আর সেবায় লাগবে না। এই জন্যে দেখুন জালটা দিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে একটা জাল দিয়েছে। বুঝতে পারছেন কি না জানি না, তো রোদের জন্য। তো হরে কৃষ্ণা, হরি বল হরি বল। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর সাবুর পাঁপড়গুলো যখন শুকোবে তখন ফ্রাই করে একটা ভিডিও দেব। ততক্ষণের জন্য রাধে রাধে।